একজন এসেছিলেন ধূমকেতুর মতো, জ্বলে উঠেছিলেন এক বিদ্রোহীর অগ্নিশিখা হয়ে। তার কলম ছিল তরবারি আর সুর ছিল মুক্তির গান। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজ আমরা জানব তার জীবন ও তার সংগ্রাম। তিনি শুধু একজন কবি নন, তিনি ছিলেন এক বিপ্লবের নাম। আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে বর্তমান পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্ম হয় কাজী নজরুল ইসলামের। তার পারিবারিক নাম ছিল দুখু মিয়া। বাবা কাজীর ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। নজরুল ছিলেন তার চার ভাই বোনের মধ্যে তৃতীয়। অভাবের সংসারে নজরুলের শৈশব ছিল আর দশটা সাধারণ শিশুর মতো নয়। মাত্র আট বছর বয়সে বাবাকে হারান তিনি। ছোটবেলা থেকেই তার জীবনে নেমে আসে এক কঠিন সংগ্রাম। দারিদ্র্য তাকে বাধ্য করে প্রথমে মক্তবে শিক্ষকতা করতে, এরপর রুটির দোকানে কাজ করতে। কিন্তু তার ভেতরের প্রতিভা এসবের মধ্যেও থেমে থাকেনি। অল্প বয়সেই তিনি লোকনাট্য দল লেটোতে যোগ দেন। সেখানে গান, কবিতা ও নাটকের প্রতি তার ভালোবাসা আরও গভীর হয়। এ লেটোর দলেই তিনি প্রথম নিজের সৃষ্টিকে সবার সামনে তুলে আনেন। কিশোর নজরুলের মনে ছিল অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষা। উনিশশো সতেরো সালে নবম শ্রেণী পড়ার সময় তিনি পড়াশোনা ছেড়ে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল, তাই তাকে ঊনপঞ্চাশতম বেঙ্গল রেজিমেন্টে পাঠানো হয়। করাচিতে তার সৈনিক জীবন শুরু হয়। সেখানে তিনি হাবিলদার পদে উন্নতি হন। সৈনিক জীবনে নজরুলের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে। এখানে তিনি পার্সি সাহিত্য, হাফিজ ও রুমির কবিতার সংস্পর্শে আসেন। তার সাহিত্য প্রতিভার বীজ এখানে অঙ্কুরিত হয়। সৈনিক জীবন থেকে লেখা তার প্রথম লেখা মুক্তি প্রকাশিত হয় উনিশশো উনিশ সালে। সৈনিক জীবনের কঠোরতা, যুদ্ধ আর জীবনে বিচিত্র অভিজ্ঞতা তাকে আরও পরিণত করে তোলে। যুদ্ধ শেষে উনিশশো বিশ সালে নজরুল ফিরে আসেন কলকাতায়। তার জীবন শুরু হয় এক নতুন অধ্যায়। ফিরে এসে সাংবাদিকতা শুরু করেন বিজলি পত্রিকায়। তার প্রথম প্রকাশিত গল্প ভিখারিণী পাঠকের দৃষ্টি কেড়ে নেয়। উনিশশো একুশ সালে তিনি লেখেন তার কালজয়ী কবিতা বিদ্রোহী। এই কবিতার প্রতিটি শব্দ ছিল যেন পরাধীনতার বিরুদ্ধে এক জ্বলন্ত প্রতিবাদ। এই একটি কবিতাই তাকে বিদ্রোহী কবি হিসেবে পরিচিত করে তোলে। বলবীর বল উন্নত মমশির, এই উক্তি আজও আমাদের প্রেরণা দেয়। নজরুল শুধুমাত্র কবিতা লেখেনি, তিনি সম্পাদনা করেছেন ধূমকেতু ও লাঙ্গল এর মতো পত্রিকা। এসব পত্রিকায় তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তীব্র সমালোচনা করতেন। তার লেখনী এতটাই শক্তি ছিল যে ব্রিটিশ সরকার তাকে বারবার কারারুদ্ধ করতেন। তার লেখার মূল বিষয় ছিল সমাজের বৈষম্য, শোষণ আর পরাধীনতা। তিনি হিন্দু মুসলিম সম্প্রীতির এক মূর্ত প্রতীক ছিলেন। তার গান, কবিতা, প্রবন্ধ সবকিছুর মধ্যেই ছিল সাম্য ও মানবতার জয়গান। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লেখার কারণে উনিশশো বাইশ সালে নজরুলকে গ্রেপ্তার করা হয়। তিনি এক বছরের জন্য কারাবদ্ধ হন। জেলখানায় বসেও তার কলম থামেনি। সেখানেই তিনি রচনা করেন রাজবন্দির জবানবন্দির মতো অবিস্মরণীয় লেখা। জেলখানায় তিনি অনশন শুরু করেন, যা ছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তার এক নীরব কিন্তু শক্তিশালী প্রতিবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অনশন ভাঙার জন্য অনুরোধ করেন, কিন্তু নজরুল ছিলেন তার আদর্শে অটল। এই অনশনে তার দৃঢ়তা ও দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
উনিশশো চব্বিশ সালে জেল থেকে মুক্তি পেয়ে তিনি নতুন উদ্যমে সাহিত্য চর্চা শুরু করেন। চল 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 দেশাত্মবোধক গানটি রচনা করেন, যা পরে বাংলাদেশের রণসঙ্গীতের সুরের ভিত্তি হয়। উনিশশো ছাব্বিশ সালে তিনি প্রমীলা দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রমীলা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাদের প্রেম ও বিবাহ সেই সময় বেশ আলোচনার জন্ম দেয়, কারণ ধর্মীয় ভিন্নতার কারণে অনেকেই বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন। নজরুল প্রমীলার দম্পতির মোট চার সন্তান ছিল, তবে জীবিত ছিলেন মাত্র দুইজন ছেলে। তার বাকি দুই ছেলে খুব অল্প বয়সেই মারা যায়। নজরুল শুধু বিদ্রোহী ছিলেন না, তিনি ছিলেন প্রেমের কবিও। তার অসংখ্য গান ও কবিতায় প্রেমের এক অসাধারণ চিত্র ফুটে উঠেছে। তার গানে একদিকে যেমন আছে বিরহের সুর, তেমনি আছে মিলনের আনন্দ। নজরুল ছিলেন এক অসাধারণ সুরকার ও সঙ্গীত শিল্পী। তিনি প্রায় তিন হাজারেরও বেশি গান রচনা করেন, যেগুলো আমরা নজরুল সঙ্গীত হিসেবে জানি। তার গানগুলোতে বিভিন্ন ধরনের সুরের মিশ্রণ দেখা দেয়, যা তার সঙ্গীত প্রতিভার গভীরতা প্রমাণ করে। তিনি গজল, রাগপ্রধান গান, সাম্য সঙ্গীত, দেশাত্মবোধক গান সব ধরনের গানই সমান পারদর্শী ছিলেন। তার সুরের জাদুতে মুগ্ধ ছিল বাঙালি। কাজী নজরুল ইসলাম প্রায় তিন হাজারের উপরে গান লিখেছেন। প্রায় তিরিশটি কাব্যগ্রন্থ, তিনটি উপন্যাস, বিশটিরও বেশি গল্পগ্রন্থ এবং অসংখ্য প্রবন্ধ রচনা করেছেন। তার রচনার সংখ্যা মোট আনুমানিক পাঁচ হাজারেরও বেশি। উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যু হলে তিনি রবিহারা কবিতা রচনা করেন, যা গভীর শোক ও শ্রদ্ধায় ভরা। উনিশশো বিয়াল্লিশ সালে এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নজরুল তার বাকশক্তি ও চলাচলের ক্ষমতা হারান। উনিশশো পঁয়তাল্লিশ সালে তাকে নানান জায়গায় চিকিৎসার জন্য পাঠানো হয়, কিন্তু সুস্থতা ফিরে আসেনি। তিনি জীবনের শেষ চল্লিশ বছর কাটায় নীরবতায়। উনিশশো বাহান্ন সালে আন্দোলনের সময় তার গান আন্দোলনকারীদের সাহস জুগিয়েছে। তার লেখা আমার ভাইয়ের রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি আজও বাংলাদেশে জনপ্রিয়। উনিশশো বাষট্টি সালে তার স্ত্রী প্রমীলা দেবীর মৃত্যু হয়। নজরুল প্রায় একা হয়ে পড়ে। বাকি জীবনটা তিনি কাটান সম্পূর্ণ একাকীভাবে। তার অসুস্থতা শুরু হওয়ার পর আর্থিক অবস্থাও আরও খারাপ হয়। তিনি অনেক সময় চিকিৎসার খরচ যোগাতে অসুবিধা পেয়েছিলেন। জীবনের শেষ দিকে তার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। তার পরিবারকে পিছু ফিরে অনেক কষ্ট সহ্য করতে হয়। তবে স্বাধীনতার পর এবং বাংলাদেশের প্রতিষ্ঠার পর নজরুলকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিয়ে কিছু সরকারি সাহায্য দেওয়া হয়, যা কিছুটা আর্থিক সংকট লাঘব করে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, তখন বাংলাদেশ সরকার তাকে সপরিবারে ঢাকায় নিয়ে আসে। উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সরকার তাকে জাতীয় কবির মর্যাদা দেন। উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট এই মহান কবি ঢাকা মেডিকেল কলেজ তৎকালীন পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে পাশে সমাধিত করা হয়। তার কবরের পাশেই লেখা আছে তার নিজেরই কথা, মসজিদের পাশেই আমার কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কাজী নজরুল ইসলাম আমাদের মাঝে এক অনুপ্রেরণা। তিনি শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে, বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে এবং ভালোবাসার গান গাইতে। তিনি বিদ্রোহী, প্রেমের আর সাম্যের কবি হিসেবে আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন চিরকাল।
আপনাদের কাছে গল্প পৌঁছে দিতে পেরে আমিও গর্বিত। যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন, যাতে আরও মানুষ জানতে পারে এই মহান কবির জীবনের কথা।